মাররাতাইনি, রাসূলুল্লাহ দুইবার কইছেন, আও সালাসান, কিবা তো রাসূলুল্লাহ এই কথা তিনবার কইছেন। এর এর বাদে আল্লাহ নবী ফরমাইন, ইন্নাল আবদাল মুমিন ইজা কানা ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা। রাসূলুল্লাহ ফরমাইন, যখন মুমিন বান্দার জমিন যাইবার সময় হই যায়, আখিরাতর দিন আরম্ভ হয়, আখিরাতর জার্নি প্রথম আরম্ভ হইব, আর দুনিয়ার সফর যেই সময় একজন মুমিনের শেষ হই শেষ হওয়া শেষ হয়ে যাইব। নাজালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই, নবীজি ফরমাইন আসমান তাকি ফেরেশতাগুলোর দল নাজিল হইন। বিদুল উজুহ কান্না উজুহাহুমুশ শামস, যে ফেরেশতার দল আইবা সেই ফেরেশতার চেহারা থাকবো সূর্যের মতো উজ্জ্বল। মালাইকা ইনো জমা আনছেন রাসূলুল্লাহ, বুঝা গেল মালাকুল মউত একলা জান নেওয়া তাই না, তান লগর বেটেলিয়ান আরো আছেন এরারে লগে লইয়াইন। বিদুল উজুহ, খুব সুন্দর চেহারা, কান্না উজুহাহুমুশ শামস, এদের চেহারা তাকে সূর্যে সূর্যের মতো আলো, প্রদীপ উজ্জ্বল। মাহুম কাফনু মিন আকফানিল জান্নাহ, এরার লগে জন্নতর খাফনের ব্যবস্থাও লগে থাকে। কোন একবার সুবহানাল্লাহ। বুঝা গেল আমরা আমরা বাসা গাঁও দেশের কেউ মরলে আমরাও একটা দোকান থেকে আনি, আর রাসূলুল্লাহ কথা মুমিন বন্দা মারা গেলে ফরিস্তা এক পার্টি আইন মালাকুল মউতর লগে হেনতাইন আসলে জান্নাতর কফন লইয়া আইন। হুকা সুবহানাল্লাহ। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, আর খুশবু যে গুতাইন তাইন লইয়া আইনি গো আপনার আমার দোকানও নাই গো জান্নাতর খুশবু। কোন সুবহানাল্লাহ। হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, মালাকুল মউত আর তান লগর সঙ্গী সাথী অকল আইবা যেদিন মুমিনের জান নেওয়াত, তখন অন্তাকি জান জান নেওয়া হইতো তাইন গর হুতিয়া তান চৌকে যতখান দেখরা কিবা তো দূরই তাকি যতখান দেখা যায় ও জায়গার মাঝে মালাকুল মউতর লগর সমস্ত ফরিস্তা সকল আপনার বসিয়া রইন, সব আইয়া ও জায়গাত খাড়া হইল। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউতু হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, লগর এরারে যে জায়গাত চৌকে ধরে টার মিলে অন রাখিয়া মালাকুল মউত একলা আপনার বাড়িতে ইয়া হামাইন। যদি পয়লা সারা লইয়া ইনতে কোন হাল হইতো, একলাও যারা যায় না, মাঠটা বুঝা যান নেই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম মায়ের উম্মত হল রাসূলুল্লাহ ফরমাইন মালাকুল মউত আইবা, আবার সঙ্গে সঙ্গে যে মুমিন বন্দার জান কবজ কর্তা সে মুমিন বন্দার মাথার দারওয়াইয়া মালাকুল মউত বইবা।
ইনো জায়গা হইতা কানো গোষ্ঠী সারা বেরিয়ে বই রই জায়গা পাইবানি মাতই না। তান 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 জায়গা খানো আর তাইন খানো আপনি কিতা দেখতা? হ্যাঁ, ফায়াকুলু আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ। আহ, কত সুন্দর করে হযরত মালাকুল মউতে উঠিয়া কইবা মুমিন বন্দার মাথার দ্বারো বইয়া, বন্দারও কইতা নাই, জানে জান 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 নেওয়া তাইছইন, তান দ্বারো বইয়া মাতিবা, কিন্তু তানে কইতরা না, তান ভিতরে যে বাতাস যেগু আছে, রুহ যেগু আছে, ওটারে ফরিস্তায় কইবা আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ, হে পবিত্র রূহ, সুবহানাল্লাহ, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। হে পবিত্র বাতাস, হে পবিত্র রূহ, বারইয়াও বারইয়াও ইলা মাগফিরাতিন মিনাল্লাহ, আল্লাহর মাগফিরাত পাইতে তুমি জলদি বারইয়াও, ও রিদওয়ান, এবং আল্লাহর সন্তুষ্টি পাইতে তুমি জলদি বাহির হইয়াও। জোরে জোরে কোন একবার যুবক ভাইয়েন সুবহানাল্লাহ। বুঝা গেল প্রকৃত ইমানদার হইলে অনু মালাকুল মৌতর ট্রেভেলিং আপনি পরিচয় পাইলিতরা আপনার আগবাজু ভালো হইব। কালা ফাতাখরুজু তাসিলা কামা তাসিলুল কাতরাতি মিন আনফিস সাকাহ। নবীজি ফরমাইন মুমিন বন্দার রূহ তখন এত সুন্দর হইয়া বাহির হইয়া আইব, এমনকি খলসি তাকি গ্লাসও বা জগো ফানি ডালিতে ফানি জেলা খানো জগোয়ায়, এই সময় আইতে কোনো জাত যুগালি মাঝখানো লাগে না, টাস করি আপনার কলসির জল বাহির হইয়া গ্লাস আই হয়। আমার নবী ফরমাইন প্রকৃত ইমানদার মানুষের রূপটা তার ভিতরে তাকি এমন ভাবে বার হইব বুধ হইত না। নয়া গাড়ি এখানে উঠেন যদি আর লাগে এক ঘন্টা, আর খুব দরকার আপনি যত আগুয়ান যাইতা, এই সময় যদি কোনো ভালো গাড়ি কোনো ভালো ড্রাইভারে বলা আল্লাহর হুকমে আপনারা বিশ মিনিটে আনিলে আর রাস্তা ভালো থাকে, এই আমিও কইবা কোনবাই বুথ ধরি এলাম বুধ হইলাম না। আমরা কইনি না, না মাতুই না, দুনিয়ার সফর এক্সাম্পল অন্য বুঝিলে কোন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর মায়ের উম্মত কল ফায়াখুযুহা, তখন ও যে রুটা বার হইল, রু বারনির লগে লগে মালাকুল মউতে বার করলা আল্লাহর হুকমে, আর যে লগর সঙ্গী সাথী সকল তুইয়া আইসলা হেরার কাছে মুমিন বন্দার জন্নতি কাফনের ব্যবস্থা আছে, জন্নতি আতর খুশবু আছে। রাসূলুল্লাহ ফরমান ফাইজা আখাযাহা লাম ইয়াদুহা ফি ইয়াদিহি তারফাতা আইনিন হাত্তা ইয়াখুযুহা ফায়াজআলুহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত।
মুমিন বন্দার জান যদি সময় বাইরিয়া যায়, তাহলে লোকর সঙ্গী সাথী ফরিস্তা সকল যারা রইয়া তাকিয়া রইছেন আলাদা। আল্লাহর নবী ফরমাইন, এই রুটারে ও যেগুলোর কাছে জন্নতি কাফনের ব্যবস্থা আছে, জন্নতি আতর আছে, তাইন তাইন রুটারে সেই জন্নতি কাফন দিয়ে আপনার পরিধান করিলাইন, এমনকি জন্নতর খুশবু দিয়া ইমানদারর রুরে আপনার খুশবুদার বানাই দেন। এর লাগি ভালো মুমিন বন্দার বাড়িত মৌত হইলে দেখি আলাদা একটা খুশবু আয়, এটা আপনার দোকানে খুশবু আপনার চকুত লাগবো, কিন্তু আসলে পরিচয় পাইতে এক ইমানদার গেল। দুরূদ শরীফ পড়ুকা সাল্লাল্লাহু আলা ওয়া আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ويخرج منها كأطيب نفخة مسك وجدت على وجه الأرض। সুন্দর করিয়া তান্তানোর কাফনের ভিতরে রুরে ঢুকাই দেন, আতর উতর লাগাইয়া, আর আবার এই রুটারে জমিনও ছাড়াই দেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমান, ফায়াসাদুনা বিহা, জমিন তাকি আবার সেই রুটারে লইয়া ফেরেশতা হকলে আকাশের দিকে উঠি যায়। ইগো তো মৌতর সময় করে কথা কইয়ান। আল্লাহ কোরআন শরীফের অফার এত কইতরা, মানু ঘুমানির পরে তার রূহ বার হইয়া যায়। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতি লাম তামুত ফি মানামিহা। ঘুমাইলে মানু মরে না, কিন্তু রুহটা বার হইয়া যায় কি। সুবহানাল্লাহ। এর লাগি হুতিতে উজু করি হুতিবা, খুশবুদার রূহ উপরের দিকে উঠিব। গাঞ্জা খাইয়া, মদ খাইয়া, ড্রাগস খাইয়া, আর সিগনেচার খাইয়া, আরো কিতা থুস বুস, আরো কিতা কিতে খাইয়া, ও কিতা কিতি ওটা খাইন দেখি ভাইয়া নিতা খাইয়া হুতিও না রে। বেয়াদবি মাফ করিও বাসাত ভুল হইলে। যদি এক সেকেন্ডের মুহূর্তে তোমার মৌত হয়ে যায়, তোমার দৈন্য মৌত হইব। খাইছো দিনও খাইছো, একবার মুখ দইলাও, কিন্তু হুতার সময় এখন তুমি মরাত যারা, তুমি নিজে মরাত যারা। আল্লাহ কইতরা আল্লাহ লাম তামুত ফি মানামিহা, কিন্তু সে ঘুমায় কিন্তু মরে না, কিন্তু তার রুটা বার হইয়া যায়। সুবহানাল্লাহ। আমরা সব ঘুমাই, রাত্রে রুটা বার। আল্লাহর আদালতও একটা ক্যাবিনেট আছে, সেই ক্যাবিনেটও গিয়া আপনার রুয়ে, আপনার মা মারা গেলে রুর লোকে দেখা করে, আপনার বোন মারা গেলে বোনের লোকে দেখা করে। এই অঞ্চলের সারা দুনিয়ার যত রু যেন রাখা আছে, অন গিয়া আপনি জিতা মানুষের রু গু বারইয়া হন গিয়ে ফাঁকায়, ফাঁকাইতে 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 আখতা দেখে চোদ্দ বছর আগে ফুফা মশলা থানে দেখে হজরত মেসাব দাঁড়িয়ে থাই থাই মসজিদে মেসাব রে কয়, আই আমার ফুফাই দেখি।
ও হইল কারবার অন এর লাগি হুতিতে মরার মতো হুতা লাগে। আল্লাহ তৌফিক দেখ, হোক আমিন, জোরে হোক আমিন। সারারই সময় আইব ভাই, কোনো বেটা মুখ থাকি বাকি রইতে পারতাম না। এলা কোনো দোয়াই নাই পৃথিবীর যে ও জিনিসটাকে আমি বাঁচিয়া রই দিব। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ফেরেশতা হলে সেই রুটারে সুন্দর করে কাফন দাফন করিয়া জমিনের মধ্যে ছাড়ইন, আবার জমিনের মধ্যে তাকিয়া তার ইমানদারের রুটারে আপনার উপরে দি লইয়া উঠি যাইন। যখন প্রথম আকাশের মধ্যে গিয়া রুটা লইয়া উঠা হইব, তখন আকাশ থেকে আওয়াজ আইব, মা হাজার রূহ তিব ফায়াকুলুনা ফুলান ইবনু ফুলান। আকাশ থেকে আওয়াজ আইব, খার রুটা লইয়া আইছে তো খুশবুদার রূহ। তখন ফেরেশতা হলে কইবা, অমুকর হুয়া অমুকর রুরে লইয়া আইছি। কও না সুবহানাল্লাহ। আরে ফেরেশতায় যদি আমরা জিন্দা থাকতে এই কথা আমরা কইন বলে অমুকর হুয়া অমুক, একজন ফেরেশতায় যদি এই কথা উচ্চারণ করেন, আমরা জীবন দৈন্য না ক্ষতি হইব? মাতুকা কিছু ভাই। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত হল, যখন কইব ফুলান ইবনু ফুলান, অমুকর হুয়া অমুক, বি আহসানি আসমাইহিল্লাতি ইয়াসুমুনাহু বিহা ফিদ দুনিয়া, ও নামে ফরিস্তা হলে ইমানদারের রুর পরিচয় দিতে নামটা ওখান কইবা আকাশের ফরিস্তা হলরে ও ফরিস্তা হলে যে নামে হে জমিনও মশহুর আসলো। এর লাগি যে স্যারে হরুতারে এইখান কইতা না, হয় সার্কেট করে অবায় আয়, মানুষের নাম লাগাই দিবা সার্কেট করে, আসল নাম ধরি তারে ডাকিতা। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হাত্তা ইয়ানতাহু বিহি ইলা সামাইদ দুনিয়া ফায়াস্তাফতিহুনা লাহু ফায়াফতাহু লাহু ফায়াশফাহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা ইলা সামাইল্লাতী তালিহা হাত্তা ইয়ানতাহা বিহা ইলা সামাইস সাবিআ। প্রথম আকাশ থেকে আওয়াজ আইব, এন খারে লই আইছো খাররু, এনতেন কইব অমুক করব অমুক রে লই আইছে, এরা কইব ও এর এর পরিচয় তো আমরার কাছে বহু আগ তাকি আছে। সুবহানাল্লাহ। এভাবে এক আসমান, দুই আসমান, তিন আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমান পর্যন্ত এভাবে ইমানদারের রুরে লইয়া সফর করা হইব। তখন আল্লাহ রাব্বুল আলামিনে আওয়াজ দিবা ফেরেশতাগুলোরে, উকতুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার এই ইমানদার কুশ ইমানদারের খুশবুদার রু যেটা তুমি তেন লইয়া সফর করডায়, অমুকর অমুক যার কথা কইছো, আমি আল্লাহর অর্ডার করিয়ার আমার বন্দার নাম তুমি তাই ইল্লিয়িনের মাঝে লেখিলাও। আরে ভালো ছাত্রর ভাই ভালো টিচারের মনও ভালো থাকে।
হ্যাঁ, এগুলো তো আয় না কেনে যায় না কেনে, গার্জেনটে ফোন করে জিকাইবা, কত মায়া থাকে এই সময়। আল্লাহ রব্বুল্লাহ আলামিনে যখন কইবা আমার বন্দার নাম তুমি তাই ইল্লিন লেখিলাও, তখন ফেরেশতা হলে ইল্লিনের মধ্যে ওই ইমানদার ব্যক্তির নাম লেখিলাইবা। ওয়াউইদুহু ইলাল আরদি, এবং সেই নাম লেখার পরে সেই রুটা আবার জমিনের মধ্যে ফাটানি হইব। এখন তো বাড়ি তাবো মুর্দা লাশ তো ফেরেশতা হলে লইয়া দৌড়াইতরা আইতরা যাইতরা, আর ইবা থাকি ইবা আমরা সময় পাইলাম, কাফনের ব্যবস্থা দাফনের ব্যবস্থা মাটি দেওয়া হয়ে গেল। ও যে কইছেন ওইদুহু আল্লাহ, আবার রুটারে ফিরাইয়া দেওয়া হয়। এখন যে থইয়াইছেন কবর আবার বডিত দেওয়া হইব। এখন তান কিছু তানে কিছু জিজ্ঞাসা করব, অত সময় আর জিজ্ঞাসা হইছে না। সুবহানাল্লাহ কইবানি? খেনে আল্লাহ রব্বুল্লাহ আলামিনে আবার রুটারে ঘুরাইয়া দেওয়ার কথা কইবা। ফাইন্নি মিনহা খালাকতুহুম ওয়া ফিহা উঈদুহুম ওয়া মিনহা উখরিজুহুম তারাতান উখরা। ইনো এবারতো হাদিসের এবারতো কোরআনের এবারতো লাখাই নাই, কিন্তু শোনা যায় কোরআন শরীফের আয়াতের মতো। কেননা এই জমিনও তার রুটা আবার ফিরাইয়া দেব হইল। আল্লাহ কইছেন আল্লাহ তাআলা মানুষ রে মাটি থাকি পয়দা করছেন, আবার মাটি দিবা, আবার মাটি থাকি নিবা। কও না সুবহানাল্লাহ। এর লাগি আমরা মুর্দা মাটি দিতে পড়ি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, কালা ফাতুআদু রূহু ফি জাসাদিহি, এখন তান বদনের মধ্যে রূহটারে দেওয়া হইব। ফায়াতিহি মালাকানে ফায়ুজলিসানিহি ফায়াকুলানে লাহু মার রাব্বুকা, যখন রুটারে আবার বডির মধ্যে দেওয়া হইব, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর নবী ফরমাইন দুইজন ফেরেশতা তার কবরের মাঝে আইবা। এখন যার কবর নাই তার কোন জায়গায় আইবা? অন্য ধর্মের বাপ ভাই হলে তারা তো জ্বালাইলাই, কেউ সেফ মাটি দে আমরা খবর দেই, বিভিন্ন জিও আছে তো, কথার লাগি রুল লগে সম্পর্ক, বডির লাগি সম্পর্ক নাই। আমরা রে আল্লাহর নবী নীতি শিখাইছ, আল্লাহর নবীর আদর্শ আমরা পাইছি, কিলা খবর হইতো, কিলা দাফন হইতো, কিলা জনজ হইতো। এর কারণে আমরা সম্মানী, সম্মানে নিয়ে তো আও এখন সুবহানাল্লাহ। হায় রে হায়, মসজিদ খোরাল থাকে, খেয়র থাকে, মানুষ মরতে সময় ওখানে আনা হয়, নেওয়া হয়, কিন্তু অনেক মানুষ এই খেয়র দেখলে ডরায়। যত তুমি ডরাও আইজ না খাইল দেখবাই খেয়র খান তোমার বাড়ির উঠানো আইতে সময় লাগতো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, দুইজন ফেরেশতা আইবা, ফায়ুজলিসানিহি, তারে বয়াইবা, ফায়াকুলানে লাহু, দুইজনে তারে জিজ্ঞাসা করবা, আমার রব্বুকা, তোমার আল্লাহকে? ফায়াকুলু রব্বি আল্লাহ। নবীজি ফরমাইন, মুমিনে ইমানদারে উঠিয়ে কইব, আমার আমার রব আমার আল্লাহ, আমার রব আমার, একটু জোরে কই না, আমার রব আমার আল্লাহ, আল্লাহ, পড়ই না, আল্লাহ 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 আল্লাহ। কিছু মানুষ কইতে এটা আর ওয়াজ নেই, এর মানে ওখান থেকে পরীক্ষা করা গেল, এটা বহুতরি আমরা এবার আয়ও না, বেয়াদবি মাফ করবা, মাঝে মাঝে জিকির করবা। এরপরে ইমানদারকে জিজ্ঞাসা করা হইব, মা দিনুকা, তোমার দিন কিতা? রাসূলুল্লাহ ফরমাইন, ফায়াকুলু দীনি আল ইসলাম। ইমানদার মুমিনে কইব, আমার দিন হইল আমার ইসলাম। কউকা সুবহানাল্লাহ। ফায়াকুলানে লাহু মা হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। এখন আল্লাহর নবীরে দেখাইয়া কোয়া হইব, এই মানুষ এন সম্পর্কে তোমার ধারণা কিতা, এন্ডে চিননি যাইন তোমার তানোর মাঝে ফাটানি হইছিল। ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ। নবীজি ফরমাইন, মুমিন ইমানদারে উঠিয়া কইব, এই নইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ও যুবক ভাইয়ান, গলার গুড়ি দি পড়ো, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি, মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলা ওয়া আলাইহি। নবীজি আপনারই জন্য হয়েছি মোরা যে ধন্য, মুদেরকে করে নাও গণ্য, হই যেন হিজবুল্লাহর সৈন্য, সাল্লাল্লাহু আলা আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
দেখিয়া নবীজির শান হইলা কুফুর পেরেশান, আনিলা উমরে ঈমান, বাড়িল ইসলামের শান। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ। ইমানদারে নবীজিরে দেখেও চিনি পাইব এই নইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তারে জিজ্ঞাসা করা হইব, তুমি ই ইলিমটা কোথায় তাকি পাইলাই? আজকের ওয়াজ, আজকের ওয়াজ, ওয়াজের দাম কতটুকু? তখন জিজ্ঞাসা করা হইব, এত সুন্দর করে আনসার করলাই, ই পড়াশোনা ই ইলিমটা তুমি কোথায় পাইলাই? তখন ইমানদারে খবরের গাঠ কইব, কারাতু কিতাব আল্লাহ, আমরা আল্লাহর তাবারাকা ওয়া তাআলার কুরআন পাইছি পড়িয়া। হোকা সুবহানাল্লাহ। সারাই তো আর কোরআনের তাফসীর করেন না, সবে তো এমনি আমরা আমরা পড়ি তিলাওয়াত করি, কিন্তু এখানে কিতা আছে কিতা নাই একটুক একটুকু বালা ওয়াজ তাকে লইয়া যাওয়া যায়। হ্যাঁ, বিজ্ঞ যারা আছেন এরা কইলে জানিয়া লইয়া যাওয়া যায়, হয়তো নিজের যোগ্যতা নাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। তখন ইমানদার ব্যক্তি ওখান খোয়ার বাদে কইব, ফা আমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কোরআন মানছি, কোরআনের উপরে ঈমান আনছি এবং কোরআনকে সত্য বলিয়া আমি মানিয়া নিছি। কোরআন যদি কেউ মানে না, ইমানদার হইতে পারবো নি? মাতকা তেও আমরা কিছু মানুষ আছি তো হরুতা বিয়ানে মসজিদও যাইন, কোরআন শরীফ লইয়া যাইতরা আইতরা, আমরা আমরা ডিউটিতে গেলাম গিয়া, ও মনে করলাম আমরা হরুতারে কোরআন শরীফ পড়ানি, ও ও আমরা দায়িত্ব শেষ। জি না, যে বহুত তো বাকি রইছে। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি, সঙ্গে সঙ্গে আপনার হাওয়া থেকে আওয়াজ আইব, গাইব থেকে আওয়াজ আইব, ফরিস্তা সকলরে আমার আল্লাহ জানাইবা, আমার যে বন্দায় যে কথাগুলা কইছে আমি আল্লাহ কইয়ার আমার বন্দায় সত্য কথা কইছে। কও না সুবহানাল্লাহ।
একটা দুইজনের বিচার লাগে যদি, আর বড় বিচারি মধ্যস্থর দুইজনে একজন মানুষ দুইজনে লাগছে, যেমন একজনের কথা কইয়া এক পক্ষের বিচারিয়ে কইলা আমার অমুকে যে কথা কইছে সঠিক, বাকি মজলিসের সারা কইলা ঠিক ঠিক ঠিক, এই মানুষ ইজ্জতই নাই, মাথা না। মানুষে যদি ইলা কয় আর অতখান দাম থাকে, তে আল্লাহ ইমানদারের পক্ষে গাইব থেকে আওয়াজ দিয়া কইবা আনসাদাকা আব্দি, আমার বন্দা সত্য, আমার বন্দা সত্য কথা কইছে, কোকা সুবহানাল্লাহ। তে এই ধরনের সার্টিফিকেট নিতে কিতাব বুঝেন শিলচর ইউনিভার্সিটি যাওয়া লাগবো নাই, ইমান হাইলাকান্দিত লইতে মিলে নি করিমগঞ্জ কোনো দোকানও ইমান লইতে ইলা লইতে হইলে আমার বাড়ি গাড়ি সাত কি আর বারো কি আর চোদ্দ কি আর বেশি লইলাম, ইলা পয়সা মানুষের এখন আছে, আছে না নাই? মহারাষ্ট্র মুম্বাই থাকি যদি দাঁতে লইয়া আনিয়া লাগাইয়া দাঁত দি ভাত খাইতে দাঁতর কদর থাকলো যে তাই এটা করলে না না হালাল হারাম সুদ বুদ এটা সারা আমরা চিন্তা থাকলো নে, কেননা আমি যখন দি চিবাইতাম এগুলো আমার টাকার লোয়া, এখান এখান দাম থাকলো না। আজ যে আমরা চোখ দি দেখি, আর যদি কানাডা থাকি একটা চোখ যদি আপনি লইয়া নিয়া লাগাইতা তাহলে আপনার কাছে মনে হয় চৌকর কদর থাকলো নে। এই কথাই বুঝা তার আমরা কাছে বিলকুল নাই না। লক্ষ মানুষ আছেন, তার হাজার হাজার মানুষ আল্লাহর বন্দা আছেন যাদের দাম আছে, আমরা হয়তো তাদেরকে চিনি আর না। আমি বাদ হইলাম করে সারা দুনিয়া বাদ দি না। রোজা দেখিয়ে খায় চাইরো ভাই দেখ, হে মনে করে চাইরো ভাই খাইতরা, আর যে দরে হাজারো মানুষে খায় হে কয় ও নো অমুকে ধরছেন অমুকে ধরছেন, ডরিয়া হে খায় না। সুবহানাল্লাহ। আমল তো থাকি। ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার আল্লাহ ডাক দিয়া কইবা আমার বান্দা সত্য কইছে। ফাফরিশুহু ইলাল জান্নাহ, তুমি তাই আমার বন্দারে তুমি তাই কবরের মাঝে জান্নাতের বিছনা বিছাইয়া দেও। কে কইবা? তে তো ই মানুষের এক্সামিনেশন যে হল আসলো, পরীক্ষা হয়ে গেল, রেজাল্ট হয়ে গেল, আর আখের রেজাল্ট যাইন দিতা তাইন দিলে গেলেও তার বিছনাও জন্নতি হয়ে গেল, তার বাকি সারা ঘাট আসান হইব নাই। সুবহানাল্লাহ কইন না। আমরা সব বুধ ভাই বাড়িতে এবার হইতে মানুষে উষ্টা খাইলে কইন দূর আজকে যাত্রা মনে করবার লইতো না, ইখান বুধ ভাই ইখান বুঝে না, ইটার দাম দা আনবা না বলে অত হয়ে গেছে, ওগুন মুখ দেখে বার হয়ে গেছে, অত হয়ে যাব। ইটা পুরা নাম আমলি রসুল। আল্লাহর উপরে তাওয়াক্কুল করিবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দোয়া পড়ি আপনি বারুকা, আল্লাহ আপনার জিম্মাদার, হোকা সুবহানাল্লাহ। তারপরে আমার আল্লাহ শুধু জান্নাতের বিছনার কথা কইছেন না, ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করবা আমার বান্দারে তোমরা জান্নাতি কাপড় পিন্দাইয়া দাও। আরে আগে কইলা জান্নাতের বিছনা দেও, লেবাস দেও, বিছনা বিছাইয়া দেও। এক মানুষ জান্নাতের বিছনাত যদি হুতে তে এগুর কাপড় এমনিও তো জান্নাতের থাকবো, আবার আল্লাহ আগলাইয়া কইতরে আমার বন্দারে তুমি জান্নাতের লেবাস পিন্দাইয়া দেও।
হ্যাঁ, বাদ দেও সুবহানাল্লাহ, দুই হাজার পঁচিশে পড়িবে, বাদ দেও, যাতাবারি খাও না সুবহানাল্লাহ, আর জোরে খাও সুবহানাল্লাহ। আমরা চাইনি জান্নাতের লেবাস চাইনি, তে তো আমল করা লাগবে, আমল ছাড়া কোনো কাজ হবে না।